আসসালামু আলাইকুম, আমি সাজু মাহমুদ। তো দেখতে পাচ্ছেন আমাদের যে বাগানে যে আপনার গোপালভোগ আমগুলো রয়েছে, আগামী বিশ তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে আমরা ডেলিভারি করব এই আমগুলো। আমগুলো একেবারে পরিপক্ক হয়ে এসেছে, আমগুলো পেকে গেছে। আর আমরা এবারে সারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় এই আমগুলো ক্যাশ অন ডেলিভারিতে পাঠাবো, অর্থাৎ আম হাতে পাওয়ার পরে আপনারা টাকা পরিশোধ করবেন। আমাদের যে ডেলিভারি বয় বা ডেলিভারি ম্যান যে দাঁড়িয়ে থাকবে আম নিয়ে, তখন আপনারা আম নিয়ে টাকা তাকে পরিশোধ করবেন। এই সুযোগটি আমরা করে দিচ্ছি শুধু আপনাদের জন্য, প্রতারকের হাত থেকে বাঁচার জন্য। অর্থাৎ অনেকেই কিন্তু টাকা আগে নিয়ে কিন্তু আমগুলো আর দেয় না, সেক্ষেত্রে আমরা এটি এবারে করেছি। তবে এবারে আমগুলো অত্যন্ত সুস্বাদু এবং কড়া মিষ্টি হবে ইনশাল্লাহ। তবে আমরা সারা বাংলাদেশে বিভিন্ন জেলা উপজেলায় এই আমগুলো পৌঁছে দিয়ে থাকছি বিগত চার বছর থেকে। আপনারা আমাদের কাছ থেকে আমাদের এই আমগুলো নিতে পারেন, অর্ডার করতে পারেন। এবং আমার এই ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজ রয়েছে এমডি সাজু মাহমুদ, সেটিও আপনারা ঘুরে দেখতে পারেন। এছাড়াও আমাদের যে আমগুলো এবারে প্রচুর পরিমাণে আম এসেছে, আমরা সেইগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।